আসসালামু আলাইকুম আপনাদের নিয়ে আসলাম আমার চরুঙ্গি সুপার মার্কেট এক বাই এগারো চরুঙ্গি সুপার মার্কেট সেকেন্ড ফ্লোর সার বাস স্ট্যান্ড আর সাবার ঢাকা আজকে হচ্ছে নিউলি কিছু লাঞ্চ হব দেখাবো আপনাদের তো লেটস গো ডিয়ার বিয়ার্স আসসালামু আলাইকুম আজকে আমাদের সাথে কলাবেশন আছে মিস্টার সাব্বির হাসান ভাইয়া দেখাও কি দেখাবে আজকে আমাদের আজকে আমাদের নিউ কালেকশন আবাই আপ জাফর জুমকাপুরের একদম নিউ মডেল

একদম টোটালি টোটালিটারি করা হ্যাঁ টোটালিডারি করা একদম ঠিক আছে হিসাবটা দেখাই দাও তো আপনার কালকে বোন না করেন চন্ডী সুপার মার্কেট সেকেন্ড ফ্লোরে আসলে আপনি পেয়ে যাচ্ছেন দেখি এটা হিসাবটা দেখাই দাও এই হিসাব দেখেন নেক্সট একটা কালার দেখাই দাও দাও হ্যাঁ এটা কি কালার ব্রকলি কালার কালার বলতে হবে তো হ্যাঁ লিপস্টিক কালার ওইটা কালটা দেখাই দাও কালটা দেখাই দাও তো ছে কলি কালো কালার ব্ল্যাক কালার ওয়াও ব্ল্যাক কালার সো বিউটিফুল এই ফাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ইউটিউবে আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন জুনায়েত আল হাবিব সবচেয়ে বেশি সুপার সবচেয়ে ডিমান্ডেবল একটাই হচ্ছে এই দেখেন আমি দেখাচ্ছি আমি আপনাদের একদম নিউলি লাস্ট এই দেখেন ডিয়ার বিয়ার্স কালো হচ্ছে কি জগদ্দীর আলো খুবই গর্জ এটা হচ্ছে জাফরান জুমের ভিতরে ফ্রি বডি সৌদি আরব আরিব আরবিয়ান ঠিক আছে হ্যাঁ দেখেন হ্যাঁ একদম স্পেশাল এর ভিতরে খুবই স্পেশাল পাইকারি এবং খুচরার জন্য যোগাযোগ করেন হ্যাঁ কালো সাইজ হবে বার্ন হচ্ছে না নেক্সট একটা কালার দেখাই দাও

লিপস্টিক না এটা হচ্ছে কলিজা কালার মনে দেখেন যাই হোক এটা কলিজা লিপস্টিক একই কাছাকাছি ঠিক আছে দেখেন আমি দেখাই দিচ্ছি যাদের হোলসেল এবং রিটেল বাইকের এবং রাখবে সরাসরি যোগাযোগ ভিতরে হাফটা দেখাও এটা হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে জাফরান ফ্রান জুমের ভিতরে জাফরান জমির ভিতরে একদম সম্পূর্ণ হিজাবটা দেখাই দাও এটা হিজাবটা দেখায় দাও এটা এনে রাখো পরে রেডি স্টিল পিক তুলি এই হিজাবটা আছে একদম ফুল কলেজ খুলো পুরোটা খুল হ্যাঁ হিসাবটা খোলা দেখ হ্যাঁ হ্যাঁ এই রিজার্ভটা হ্যাঁ এবার একটা যেটা আছে পানি কালার দেখ আর একটা যেটা আছে পানি কালার এই এখানে দাঁড়ো এখানে ধরো এখান ধরো এখানে আসো এখানে আসো এখানে দাও এখানে এই ডাক্তার আছে পানি কালারের ভিতরে হ্যাঁ দেখেন এটা সাইজ দে আপনার বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন হুম লাইটটি করো হ্যাঁ দেখেন হুম তো পাইকারি আ কাপ্তান পার্টি কাপ্তানের জন্য অবশ্যই অবশ্যই আমার ডেসক্রিপশনের মধ্যে যোগাযোগ করবেন তো ভালো থাকেন সুস্থ থাকেন ওকে আসসালামু আলাইকুম রহমতুল্লা বরকাত